আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Eassy solution math চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা দেখা অ্যাপ্লাইড মেথড অফ ম্যাথমেটিক্স পেয়ে আজকে আমরা প্রথম চ্যাপ্টার পড়ব। প্রথম চ্যাপ্টারের নাম হচ্ছে কি ফ্যুরিয়ার ধারা। তো এই চ্যাপ্টার দেখো আমরা আজকে উপপাদ্য দুই প্রমাণ করব। তো উপপাদ্য দুই প্রমাণ করার আগে দেখো কিছু প্রয়োজনীয় সূত্রের সাথে একটু পরিচিত হয়ে নেই। যে দেখো এখানে আমি কিন্তু কিছু লিখে নিয়েছি যে প্রয়োজনীয় সূত্র। যে এক নম্বর হচ্ছে কি মাইনাস ইন্টিগ্রেশন, দেখো মাইনাস পাই থেকে pi cos n x dx এর মান হচ্ছে জিরো। ঠিক সেম ভাবে দেখো মাইনাস ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন কত মাইনাস পাই থেকে pi sine n x dx এর মান হচ্ছে জিরো। তারপরে দেখো ইন্টিগ্রেশন কত মাইনাস পাই থেকে pi sine n x cos n x এর মান হচ্ছে পাই। আর হচ্ছে ইন্টিগ্রেশন কত মাইনাস পাই থেকে pi sine n x into sine n x এর মান হচ্ছে কত পাই। আরেকটা হচ্ছে দেখো ঠিক সেম ভাবে ইন্টিগ্রেশন কত মাইনাস পাই থেকে pi cos n x into cos n x এর মান হচ্ছে কত পাই। তো দেখো আজকে আমরা এই চ্যাপ্টারে দেখো বা এই চ্যাপ্টারে তোমরা অঙ্কগুলো করতে গেলে কিন্তু এটা লাগবে, এটা কিন্তু তোমরা তেমন বইয়ের ভিতরে এরকম পাবে না, জাস্ট আমার মানে ই থেকে আমি এটা এইভাবে টপিকটা সাজিয়ে নিছি। দেখো কি বলা আছে যে যদি কত a naught by two plus হচ্ছে সামেশন কত এন সমান one to infinity a n cos n x plus b n sin n x ধারাটি মাইনাস পাই থেকে পাই ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনে অভিসারী হয়, তবে দেখাও যে এক নম্বরে দেখো আমাদের কি দেখাতে হবে এ নট সমান one by pi minus pi থেকে pi f of x dx. আর দেখো দুই নম্বরে বলছে এ এন ইকুয়াল হচ্ছে ওয়ান বাই পাই ইন্টিগ্রেশন কত মাইনাস পাই থেকে pi f of x cos n x dx. তিন নম্বর হচ্ছে কত বি এন ইকুয়াল হচ্ছে ওয়ান বাই পাই ইন্টিগ্রেশন কত মাইনাস পাই থেকে pi f of x sine n x dx. এটা কিন্তু আমার এই তিনটা অঙ্ক কিন্তু আজকে আমরা প্রমাণ করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। দেখো আমি প্রথমে একটা লাইন লিখে নিয়েছি যে যেহেতু এটা কিন্তু এক্স এর ফাংশন, সেই ক্ষেত্রে আমরা লিখে নিয়েছি এখানে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে a naught by two plus summation n equal হচ্ছে one to infinity a n cos n x plus হচ্ছে b n sine n x. এটা হচ্ছে আমরা সমীকরণ এক ধরে নিয়েছি। এখন দেখো আমরা এক নম্বরটা এখন আমরা প্রমাণ করব। দেখো এক নংকে এখন দেখো আমার ব্যবধিটা কত দেওয়া আছে মাইনাস পাই, তাহলে আমি লিখব মাইনাস পাই কমা পাই পর্যন্ত ব্যবধিতে। এখন যেহেতু এটা এক্স এর ফাংশন, আমরা এক্স এর সাপেক্ষে আমরা কি করব প্রথম স্টেপে অন্তরীকরণ করব, সরি অন্তরীকরণ সমাকলন করব।
হ্যাঁ, আমিও আমিও সেটাই ভাবছি যে মেয়েগুলো রাইখা আসার জন্য ঝামেলা করা যাবে না। কারণ আপনার আচ্ছা ঠিক আছে, আপনি রাতে জানান, তারপর আপনার দেখেন যে আপনার
দেখো সমাকলন করে পাই। দেখো আমার এখানে কি আছে, ব্যবধি হচ্ছে মাইনাস পাই থেকে পাই। দেখো দেখো এখন আমরা কি করব, এক্স এর সাপেক্ষে সমাকলন করব। তাহলে integration minus pi to pi f of x dx কি আছে, a naught by two integration minus pi to pi one into dx plus, দেখো আমি সামেশনটাকে বাহিরে রেখে দিলাম, n সমান ওয়ান টু ইনফিনিটি, ইন্টিগ্রেশন কত minus pi to pi a n cos n x dx plus, যেহেতু দেখো এই সামেশনটা কিন্তু দুটো অংশের সাথে গুণ আকারে আছে, আমরা গুণ করে দেই যে সামেশন
বল নাই, বল নাই, ওই রুমে নাই,
n সমান one to
চালান
ওই রুমে বল আছে না?
infinity minus pi to pi।
চালাতে হবে না।
এখন দেখো কি লিখবো, b n sine
পাকছে
বাবা দিয়ে
n x
এখন হয় না।
dx, দেখো একটু ওইদিকে গেছে।
ভাই রুমে তালা, রুমে তালা।
এখন দেখো a naught by sorry a naught by two, দেখো এই অংশে যদি আমরা যদি দেখো সমাকলন করি তাহলে কি পাবো, dx কে করলে আমরা পাবো x, limit হচ্ছে কত মাইনাস পাই থেকে পাই। এখন দেখো এইখানে দেখো তোমাদের প্রয়োজনীয় সূত্রের ভিতরে আছে কিনা, দেখো মাইনাস পাই থেকে pi cos nx dx, cos nx dx এর মান কত জিরো, জিরোর সাথে n গুণ করলে জিরো, এই অংশটা গুণ করলে কি হবে জিরো। ঠিক সেম ভাবে দেখো মাইনাস পাই থেকে pi b n sin nx dx এর মান হচ্ছে কত জিরো, এটার সাথে আমি যাই গুণ করি না কেন তাহলে মান কত পাবো আমি জিরো পাবো, যে plus zero plus zero
আমরা তালা তো ফোন দিলেন নাকি?
a naught by two.
এখন তো অনেক দুই তিনটা বাড়াইছে, নিয়ে গেছে, ঠিক আছে?
দেখো আপার লিমিট যদি আমরা বসাই তাহলে কি পাবো পাই মাইনাস লোয়ার লিমিট আমরা বসাই দিলাম
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এ মাইনাস আর এ মাইনাস গুণ করলে কি হয়ে যাবে? আমার প্লাস হয়ে যাবে A naught by two pi plus pi, তাহলে কত আসে? Two pi. A naught by two into হচ্ছে কত? টু পাই। এখন দেখো টু আর টু কাটা যায়, তাহলে কি থাকে? A naught A naught pi থাকতেছে এখানে। তাহলে দেখো এখন আমি যদি এখান থেকে কার মান বের করতে বলছে? এ নটের মান, তার মানে এ নটটাকে যদি এই পাশে রাখি, পাইটা ইন্টু আকার আছে, যদি এই পাশে আনি তাহলে কি হয়ে যাবে? আমার ভাগ হয়ে যাবে। তাহলে দেখো এখানে লিখি, সুতরাং এ নট সমান ওয়ান বাই পাই, এই যে অংশটা কিন্তু এই সাইডে আসলে আমার কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে কি থাকে? Integration minus pi to pi f of x dx. দেখো আমার কিন্তু অলরেডি এক নাম্বার কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব? দুই নাম্বারটা স্টার্ট করব। তো দুই নাম্বারটা স্টার্ট করার আগে দেখো আমরা এই অংশটা কি করতে হবে, একটু মুছে নিতে হবে। এখন দেখো দুই নাম্বারে কি? A N. তাহলে দেখো আমি কি করব, যে ঠিক সেম ভাবে যে এইখানে দেখো ঠিকই থাকবে, আমি এখানে জাস্ট একটু খালি বাড়িয়ে নেবো যে এক নংকে আমরা প্রথমে আমরা কি দ্বারা গুণ করব? cos n x দ্বারা গুণ করব। দেখো এখন আমরা লিখবো এক নংকে cos n x দ্বারা গুণ করে মাইনাস পাই থেকে পাই পর্যন্ত ব্যবধিতে, এখন কার সাপেক্ষে করব? x এর সাপেক্ষে, x এর সাপেক্ষে সমাকলন করে পাই।
এখন দেখো এই এক নংকে আমি কি করব, এখন cos nx দ্বারা গুণ করে x এর সাপেক্ষে আবার কি করব, সমাকলন করবো। আমার ব্যবধি হচ্ছে মাইনাস পাই থেকে পাই পর্যন্ত। তাহলে দেখো এক নংয়ে আমরা যদি আগে integration minus pi to pi f of x cos nx, দেখো আমি বাম পক্ষে কিন্তু অলরেডি গুণ করছি। তাহলে দেখো এ not by two, যেহেতু এটা ধ্রুবক আমরা বাম পাশে রেখে দিলাম। তাহলে এই অংশকে আমরা কি গুণ করব, f of x cos nx dx plus summation n equal হচ্ছে one to infinity integration minus pi to pi। এখন দেখো আমরা কি করব, cos nx dx দ্বারা আমরা কি করে দেব, গুণ করে দেব। তাহলে এখানে আগে লিখে দিই cos nx, দেখো সাথে কোনটার সাথে গুণ করব, এই অংশের সাথে a n cos nx dx plus, আমি কিন্তু এই সামেশন দ্বারা কিন্তু এটা গুণ করে দিতেছি। দেখো সামেশন n equal হচ্ছে one to infinity minus pi to pi cos nx into কার সাথে গুণ করবো, b n sin nx, b n sin nx dx। এখন দেখো সুপ্রিয় ভিউয়ার্স, তোমাদের যে এখানে কত আমি সূত্র লিখে দিয়েছি, দেখো cos into sin এর মান কত, জিরো, আর দেখো sin into cos এর মান হচ্ছে কত, জিরো, একই কথা। আর এখানে দেখো ইন্টিগ্রেশন কত, মাইনাস পাই থেকে pi cos nx dx এর মানে দেখো প্রথম যে সূত্রটা লিখছে এর মান জিরো, তার মানে দেখো আমি কি লিখতে পারি যে প্রথম অংশ থেকে আমি কি পেতেছি জিরো প্লাস দেখো cos nx into cos nx, এই যে দেখো লাস্টে সূত্রটা লিখছে হয়তো বা দেখা যাচ্ছে কিনা, দেখো cos nx into nx এর মান হচ্ছে কত পাই, কিন্তু cos এর সাথে এখানে আমার কি আছে a n, a n pi plus, তখন কিন্তু আমার কিন্তু সামেশন এটা কিন্তু থাকবে না। তাহলে দেখো তারপরের অংশ দেখো cos nx sin nx এর মান কত জিরো, তার মানে টোটাল আমি এখান থেকে কি পাচ্ছি a n পাই। তাহলে এখান থেকে আমার কার মান নির্ণয় করতে হবে, a n এর মান। a n এর মান যদি নির্ণয় করি পাইটা এখানে গুণাকার আছে, এ পাশে আসলে কি হবে ভাগাকার হয়ে যাবে। দেখো সুতরাং এ এন ইকুয়াল হচ্ছে one by pi integration minus pi থেকে pi f of x cos n x, O sorry এখানে ডিএক্সটা বাদ পড়ছে, এন এক্স ডিএক্স। তাহলে কিন্তু আমার দেখো অলরেডি কিন্তু দুই নাম্বার প্রমাণ শেষ। ঠিক সেম ভাবে তিন নাম্বারটা যখন আমি প্রমাণ করব তখন এই যে এই জায়গায় cos n x এর জায়গায় আমি কি লিখবো যে sin n x দ্বারা আমি গুণ করলে কিন্তু আমি তিন নাম্বারটা পেয়ে যাব। দেখো এখন আমরা তিন নাম্বার প্রমাণ করব। তাহলে দেখো আমি জাস্ট এই অংশটা মুছে নেই, আমি এই অংশটা ঠিকই রাখবো, খালি যে এই জায়গাটা পরিবর্তন করব, তোমরা কিন্তু আবার সম্পূর্ণ লিখে নিও। যখন আমি তিন নাম্বারটা প্রমাণ করবো এই জায়গায় দেবো sin n x, তাহলে এই যে এইখানে cosটা বাদ দিয়ে এখানে কি হবে আমার sin হবে, sin n x dx। তাহলে এই অংশটা বাদ দিয়ে এখানে কি হবে sin আসবে। এই যে এই অংশটা দেখো আমি যে জায়গায় cos গুণ করছি তিন নাম্বারটা প্রমাণ করতে গেলে খালি আমি ওই জায়গায় শুধু sin বসা দিচ্ছি। তাহলে দেখো তখন কিন্তু আমার আবার এই মান এই ক্যালকুলেশনটা কিন্তু ঠিক থাকবে না। তখন দেখো ক্যালকুলেশনটা কি আসে, দেখো ইন্টিগ্রেশন কত মাইনাস পাই থেকে pi sine n x dx এর মান হচ্ছে দেখো দুই নম্বর সূত্র থেকে কি পেলাম যে zero plus sine into cos এই অংশের মান হচ্ছে zero sine n x into sine n x. তার আগে দেখো একটা আমার কি আছে বি এন আছে, তার মানে এই অংশের মানটা আমি কত পাবো পাই পাবো। যদি পাই পাই তাহলে এখান থেকে দেখো আমার কার মান নির্ণয় করতে হবে বি এন এর মান নির্ণয় করতে হবে। তাহলে সুতরাং বি এন সমান ওয়ান বাই পাই, যেহেতু পাইটা এই সাইডে গুণাকার আছে যদি আমি বাম পাশে আনি তাহলে আমার কি হবে ভাগ হয়ে যাবে। তাহলে বাম পাশে আমার কি আছে যে মাইনাস পাই টু ইন্টিগ্রেশন কত মাইনাস পাই টু পাই থেকে পাই পর্যন্ত f of x sine n x dx. দেখো আমরা কিন্তু তিনটা অঙ্ক কিন্তু অলরেডি প্রমাণ করছি। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। এর ভিতরে যদি কোনো যে প্রবলেম থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আজকের ক্লাসে এ পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।